আমি সংক্ষেপে সকল রাজনৈতিক দল, বিশেষ করে আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা রাজপথে আমরা রাজনৈতিক দলগুলো ছিলাম, রক্ত দিয়েছি, শহীদ হয়েছি, নেতৃত্ব দিয়েছি, তাদের কাছে আমার মিনতি, জুলাই অভ্যুত্থানের যে চেতনা, এই ঐক্যকে অটুট রেখে আসুন, এটা জাতীয় ঐক্যের পরিবেশ তৈরি করে আমরা একটা গ্রহনযোগ্য র্নিবাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন সেই সংস্কারটুকু করে আমরা নির্বাচনে যাই। সংস্কার যারা না করে নির্বাচন চান, তারা আইনের সংবিধানের দোহাই দেন। সংস্কার করতে গেলে আইন লাগে, সংবিধান লাগে, পার্লামেন্ট লাগে, এইসব ইস্যু সামনে এনে একটা বিতর্ক তৈরি করা হচ্ছে। আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, ডক্টর ইউনূস সাহেব আসছিলেন কোন আইনে, কোন সংবিধানে লেখা ছিল, কোন বিধিতে ছিল? উপদেষ্টা পরিষদ হলো, হাসিনা চলে গেল, শপথ পড়লেন কোন আইনে? সংবিধান এবং আইন কি? সংবিধান হচ্ছে জন আকাঙ্ক্ষা, জনগণ যা চাবে, কোটি কোটি মানুষ যা চাবে, ওইটার লিখিত রূপ হচ্ছে সংবিধান। নব্বই এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যখন কেয়ারটেকার করেছিলাম এরশাদের পতনের পর, তখনও সংবিধানে কেয়ারটেকার ছিল না। জনগণের ঐক্যমতের ভিত্তিতে আগে কেয়ারটেকার হয়েছে, নির্বাচন হয়েছে, তারপর আইন করে ওটা আমরা সংবিধান অন্তর্ভুক্ত করেছি। ফলে সংবিধান আর আইনের কথা বলতে গেলে এই অন্তর্বর্তীকালীন সরকারও তো বেআইনি, উপদেষ্টাও বেআইনি। আমরা কি কামটা করলাম? সব রাষ্ট্র এবং জনগণের আকাঙ্ক্ষা পূরণের জন্য একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন করতে যদি আইনের যেসব সংস্কার করা প্রয়োজন তা যদি এখন না করি, তাহলে তো চোদ্দ আঠারো চব্বিশের মতো ইলেকশন হবে। এত রক্ত দিয়েছি কি আমরা আবার সেই ইলেকশনের জন্য? তিনটা ইলেকশন হয়ে গেল, বাংলাদেশের ভোটাররা ভোটের দিন রওনা দিয়েছে ভোট কেন্দ্রে, রাস্তায় Awami League, police League, Jubo League, Chhatra League সব ঠেকাইছে, বলে যাও বাড়ি চলে যাও, ভোট হয়ে গেছে, ভোট দেওয়া লাগবে না। কেউ যদি জোর করে ভোট কেন্দ্রে ঢুকে ভোট দিতে গিয়ে বলে ব্যালট দাও, বলে ব্যালট শেষ হয়ে গেছে, ব্যালট নাই।